নবীজি যখন মদিনায় গেলেন, উস্তুনে হান্নানা, ওই যে মিম্বার আমি বয়ান করি, এই মিম্বারের পাশে একটি খেজুর গাছ ছিল, মরা খেজুর গাছ। আজকে এমন একটা ঘটনা বলবো জিন্দেগিতে কোনোদিন শুনেন নাই বাবা। কারণ নবীজি যখন এই খেজুর গাছে হেলান দিয়ে বয়ান করতেন, খুতবা দিতেন, এখন মডিফাই করেন, কথার কথা আজকে যে মিম্বার আছে, দুদিন পরে যখন মসজিদ নতুন হবে এই মিম্বার কিন্তু থাকবে না, কিন্তু এই মিম্বার বলবে আল্লাহ শুরু থেকে শেষ পর্যন্ত নতুন করার আগে আমাকে ইমাম সাহেব খুতবা দিছে, কিন্তু আজকে আমাকে শোনায় দিছে। ঠিক তেমনি ভাবে নবীজি যখন উস্তুনে হান্নানাকে একটু সরায় দিলেন, খুতবা দেন না, এটা দাঁড়ায় হেলান দেয় না। একদিন হঠাৎ করে উস্তুনে হান্নানা কান্না করতেছে। কেমন কান্না? ওর যেরকম হেনা হেনা করে, কিছু লোক বলতেছে কিরে এই আওয়াজটা কোথা থেকে আসে? কিন্তু হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি বলেন, আমি কান লাগায় দেখি মানুষের মতো কান্না করতেছে। এবার নবী বলল, হে উস্তুনে হান্নানা, তুমি কেন কাঁদো? তুমি কেঁদো না, কারণ আল্লাহ তাআলা, আমি দোয়া করি আল্লাহ তোমাকে জিন্দা করে দিবে। চিল্লাবেন সুবহানাল্লাহ। শুধু তাই নয়, তুমি জীবিত হবা আর তুমি ফল দিবা, এমন ফল দিবা মদিনার সব মানুষ কিয়ামত পর্যন্ত খাবে, তুমি এত ফল দিতে পারবা। এই কথা বলার পর উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ কান্না বন্ধ করে না। হঠাৎ করে নবীজি বুঝতে পারলেন, এ উস্তুনে হান্নানা খেজুর গাছ, তুমি কান্না বন্ধ করো না। এবার নবী মহাব্বত করে সব সময় পিঠ লাগাইতেন, এখন নবীর মহাব্বত বেড়ে গেছে, নবীর বুকের মধ্যে জড়ায় ধরছে। আল্লাহু আকবার বলেন। নবী এবার জড়ায় ধরলেন, জড়ায় ধরার পর বলে বলতেছে, এ খেজুর গাছ, দুনিয়ার সব সন্তান যখন কান্না করে, মা যখন জড়ায় ধরে কান্না বন্ধ হয় কি হয় না? কথা বলা হয় কি হয় না? সঙ্গে সঙ্গে আগে যে কান্না করছে, এখন উস্তুনে হান্নানা মরা খেজুর গাছ কান্না বন্ধ করে দিছে। কি কারণে জানেননি? নবী বলেন, এ খেজুর গাছ, চিন্তা করিস না, চিন্তা করিস না, আমার আল্লাহ তাআলা তোকে কিন্তু জান্নাত দিয়া দিবে। সুবহানাল্লাহ। কেন জান্নাত দিবি? শুধু নবীর মহব্বতে কেঁদেছে। কি করেছে? নবীর মহব্বতে কেঁদেছে। নবীর মহব্বত ভালোবাসা কেঁদার কারণে নবী বলে, আমরা যখন হজে যাই বাবারে, হজে যাওয়ার পর দেখবেন মক্কা মদিনায় যত কবরস্থান আছে, ওই কবরস্থানগুলোর ভিতরে অনেক নবীর কবর আছে, কিন্তু কোন নবীর কবরের উপরে সাইনবোর্ড নাই। শুধুমাত্র ওই যে উসনে হান্নানা মরা খেজুর গাছ, নবী বলেছে আল্লাহ তোমাকে মাফ করে দিয়ে জান্নাত দিবে। এই কথা বলার কারণে ওই উসনে হান্নানা নবীর মৃত্যুর পরে দেখবেন ওই যে কবরস্থানে, মদিনা শরীফের কবরস্থান জান্নাতুল বাকির ভিতরে ওই কবরস্থান একটা খেজুর গাছের কবরস্থান বানাইছে। আল্লাহু আকবার বলেন। কবরস্থান বানাইছে। এখন লেখা আছে যে উস্তুলে হান্নানা ইউহিব্বুনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবীজির ভালোবাসায় এই উস্তুলে হান্নানাকে আল্লাহ তাআলা কুদরতি ভাবে সাহাবায়ে কেরামের মাধ্যমে ওই কবরস্থানে একটা কবরের ব্যবস্থা করে দিয়েছে। সুবহানাল্লাহ। আপনার আমার কবর যদি মদিনায় হয় ভালো হবে কি হবে না? এই কথা বলেন, ভালো হবে কি হবে না? আমরা নবীজির দেশে মদিনায় মরতে চাই কি চাই না? এই জন্য ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি যখন নামাজ পড়তাম, নামাজ পড়ে আমি আল্লাহর কাছে দোয়া করতাম, আল্লাহুম্মা রযুকনা, বলেন আল্লাহুম্মা রযুকনা শাহাদাতান ফি সাবিলি ওয়াজআল মাউতি বিবালাদি রাসূলিক। আল্লাহু আকবার বলেন। যখন ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করলেন, ঠিকই ওমর রাদিয়াল্লাহু তাআলা যখন মারা গেলেন, মারা যাওয়ার পর অনেক বিস্তারিত ঘটনা সংক্ষেপে বলছি। ওমর রাদিয়াল্লাহু তাআলার সন্তান আব্দুল্লাহকে পাঠাইছে, এ আব্দুল্লাহ তুমি যাও, তুমি আয়েশাকে গিয়ে বলো যে আমার বাবা নবীর কাছে থাকার জন্য একটা কবর ভিক্ষা চাইতেছে। এই কথা বলার পর আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ভিক্ষার কথা শুনলার পর সঙ্গে সঙ্গে চোখের পানিগুলা ছেড়ে দিয়ে বলছে, আব্দুল্লাহ শুনো শুনো, তোমার বাবা আমার নবীর সাথে কবর থাকাটা মানায়, আমার কিন্তু মানায় না। চিন্তা করে দেখেন নবীজির পাশে কবরস্থান হচ্ছে হযরত ঈসা আলাইহিস সালামের হবে। চিল্লায় আল্লাহু আকবার। হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আছে। এখন ওমর রাদিয়াল্লাহু তাআলা কবরটা দেওয়ার জন্য ভিক্ষা চাইলেন, কিন্তু হযরত আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বলে, যখন ভিক্ষা চাইলেন আমি চিন্তা করে দেখলাম নবীর কবরের সাথে আবু বকর ওমরকে মানায়। চিল্লায় বলেন সুবহানাল্লাহ। এই কথা বলার পর ওমর রাদিয়াল্লাহু তাআলা দোয়া করছেন, আল্লাহুম্মা রযুকনা। এই দোয়াটা সবাই পড়বেন তো? এই বলেন না কেন, পড়বেন তো? আমার কাছে ইনশাআল্লাহ আসবেন, আমি আপনাদেরকে লিখে দিব।